কিন্তু মায়েদেরও তো কষ্ট আছে, মায়েদেরও অসুখ হয়, মায়েদেরও জ্বর আসে। মাদের মতো ত্যাগী, মাদের মতো পরিশ্রমী, মাদের মতো সংগ্রামী কেউ হয় না পৃথিবীতে। আসবো ইউকেতে, কারণ আম্মুর ঘুরতে ভালো লাগে আর আমাদেরও খুব ভালো লাগে আম্মু আসলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকে ভাবলাম আরেকটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। এটা একদমই সত্য ঘটনা, একদমই আমাদের ঘটনা। তো ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি, গল্প করি। আসলে আমরা অনেকেই তো ভাবি যে মানে যারা বাইরে কাজ করে তাদেরই অনেক কাজ, বা যারা ঘরে কাজ করে তাদের কোনো কাজ নাই। এটা আসলে একদমই ভুল। আমি যদি আমার মায়ের কথা বলি, আমার আম্মা বাইরে কাজ করতো না, ঘরে সংসার করতো, বাচ্চা সামলাইতো। ওনার যে পরিমাণ মানে কাজ ছিল, একটা বাইরে যে কাজ করে যে মা, সংসার সামলায়, আবার বাচ্চাও সামলায়, তারপর আবার বাইরের দিকটাও সামলাইতেছে, জব করতেছে, ওইটাও মানে কিন্তু একটা ডিফিকাল্ট। দুইটা মাই কিন্তু তার দুই দিক থেকে তার সন্তানের জন্য লড়াই করতেছে। তো দিন শেষে একটা মায়েরও কিন্তু ক্লান্তি থাকে, কষ্ট থাকে, মানে ওনাদেরও ইচ্ছে করে যে আমি একটু ঘুরি বা আমি একটু ঘুমাই, কিন্তু মায়েরা কি পারে ওইভাবে? সবাই তো ভাবে সে তো বাসায় থাকতেছে বা সে জব করে, সে সংসার করবে, সে মেয়ে মানুষ, এটাই তার নিয়তি। কিন্তু কেউ কিন্তু কখনো জিজ্ঞেস করে না একটা মাকে যে তুমি কেমন আছো, মানে তোমার কাছে কেমন লাগছে। বাচ্চা হওয়ার পরে মানে মনে হয় যে না, ওর এটাও ডিজার্ভ করে, ও এভাবে ওর লাইফটা এভাবেই লিড করতে হবে। কিন্তু মায়েদেরও তো কষ্ট আছে, মায়েদেরও অসুখ হয়, মায়েদেরও জ্বর আসে, মায়েদেরও ঠান্ডা লাগে, মায়েদেরও মন চায় যে আমি মাঝে মাঝে রান্না করব না, কিন্তু তারপরেও কিন্তু বাচ্চাদের জন্য প্লাস নিজের সংসারের জন্য সবার জন্য চিন্তা করে সব কিছু করতে হয়। তো আমার শাশুড়ি, আম্মু তো জব করতো, অনেক বছর জব করেছেন। তো আর নুহাশ তো ওনার একমাত্র ছেলে। তো আমার মানে নানা ভাই যখন মারা যায়, মানে নুহাশের নানা ভাই যখন মারা যায়, তখন আম্মুরা নাকি সবাই অনেক ছোট ছিল। অনেক ছোট বলতে আম্মু নাকি মাত্র ইন্টারে পড়তো। তো তারপর নানা ভাই মারা যায় অনেক অল্প বয়সে, আর আম্মু ছিল সংসারের বড় মেয়ে। তো সংসারের সবটুকু আম্মুকেই মানে দেখতে হয়েছে আর কি, পুরাটা মানে সংসারের দেখা লাগছে। তো নানা ভাই যখন মারা যায়, তো সব কিছু মিলাই নানু তখন জব করতো, একটা এনজিওতে জব করতো। তো নানুই পুরোটা ফ্যামিলি ম্যানেজ করতো। তারপর আম্মু আস্তে আস্তে জবে ঢুকলো। তো আম্মুর জবের বয়স প্রায় 34 থেকে 35 বছর। তো মানে নানা ভাই মারা যাওয়ার পর থেকে যে আম্মু জব শুরু করছে, সেটা বিয়ের পর, ইভেন বাচ্চা হওয়ার পর, নুহাশ বড় হওয়া অবধি আম্মু মানে জব করেই গেছে। তারপর যখন মানে রিসেন্টলি আম্মু স্বইচ্ছায় জবটা ছেড়ে দিছে, কারণ আম্মু বলতেছে যে আর কত করব। কারণ উনার বয়সের যে সুন্দর সময়টা, যখন ওনার ঘোরার কথা ছিল, সব বান্ধবীরা ঘুরতো, ওনার ঠিকই অফিস করতে হইতো, সংসার সামলাইতে হইতো, প্লাস মানে বাবার ফ্যামিলিটাকেও দেখতে হইছে, যেহেতু নানা ভাই অল্প বয়সে মারা গেছে, ছোট ভাই বোনদেরকে দেখতে হইছে, তারপর বিয়ে হইলো, সংসার দেখতে হইলো। মানে একটা মানুষের জীবন কতটা মানে চেঞ্জ হয়ে যায়। তো ওই মানুষটা আমার শাশুড়ি, মানে ওনার প্রতি আমার মন থেকে অনেক রেসপেক্ট। আর উনি খুবই ভালো মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ। ওনার সাথে সরাসরি যারা মিশে নাই তারা জীবনও বলতে পারবে না, বুঝতে পারবে না। আম্মু খুবই অসাধারণ একজন মহিলা, মানে ওনাকে দেখলে শুধু দেখতেই মন চায়, মানে একটা মানুষ কত ভালো হইতে পারে। তো আম্মুর ঘুরতে খুবই পছন্দ করেন। তো আম্মুর তো চাকরি জীবনের এই 35টা 36টা বছর দেখা গেছে চাকরি করতে করতেই গেল। এখন যখন রিটায়ার্ড হইলো, তো আমরা প্ল্যান করছি যে আম্মুকে নিয়ে আসবো ইউকেতে। তো আম্মু ইউকে ঘুরে গেছে, তারপর মানে আবার নিয়ে আসবো ইউকেতে, কারণ আম্মুর ঘুরতে ভালো লাগে আর আমাদেরও খুব ভালো লাগে আম্মু আসলে। তারপর আমি নুহাশকে বলছি, আম্মুকে সব জায়গায় ঘোরাবা, ইউকে, ইউরোপ, আমেরিকা, কানাডা, কারণ আম্মু ঘুরতে খুব ভালোবাসে। আর যে মানুষটা এত কষ্ট করছে, আর আম্মুর সময়ের মানে তো বুঝতেই পারতেছেন, ওই সময় আম্মু জব করা মানে কতটা ডেডিকেটেড ছিল, নিজের ফ্যামিলির হাল ধরা, সংসারের হাল ধরা, সব কিছু কিন্তু এতটা সহজ ছিল না। জব করে তখন মানে আবার বাচ্চা পালা, আর তখন আম্মু বললো ম্যাটারনিটির ছুটি যেটা, এটাও নাকি 3 মাসের মতো থাকতো নুহাশ যখন হয়েছে। তো কত মানে স্ট্রাগল করতে হয়েছে। তো মারা আসলে বলে না সবাই যে মারা কোনো কাজ নাই, মাদের তো সংসার করাই শুধু কাজ, এটা একদমই ভুল। মাদের মতো ত্যাগী, মাদের মতো পরিশ্রমী, মাদের মতো সংগ্রামী কেউ হয় না পৃথিবীতে। আমি একটা মুভি মানে দেখছিলাম, হিন্দি মুভি কিছুদিন আগে, Mister and Mrs Chatterjee versus হচ্ছে নরওয়ে আর কি। তো এই মুভিটাতে মানে দেখলাম যে একটা মা কত সংগ্রাম করে তার বাচ্চাদের জন্য। মানে ওই সরাসরি তো আমরা দেখি, কিন্তু ওই মুভিটা দেখার পরে মানে আমার রিয়েলাইজ করতে পারছি যে না, মারা আসলেই মানে নিজের বাচ্চা কাচ্চার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে। বাবারা ঠিক আছে করে, বাট একটা মায়ের মতো কখনো বাবারা করতে পারে না। তো আম্মু স্টিল এখনো অনেক ঘোরাঘুরি পছন্দ করে।
তো অনেকেই বলেন যে এই বয়সে কেন এত ঘুরেন বা সংসারে মনোযোগ দেন। সে কিন্তু এত বছর সংসার করে আসতেছে, সংসার করতেছে, জব করছে, ব্যাংকে ছিলেন আম্মু, অগ্রণী ব্যাংকে ছিলেন, আর আমার আব্বু তো হচ্ছে কৃষি ব্যাংকে ছিলেন। তো সব কিছু ম্যানেজ করেই কিন্তু এই মহিলাটা এই পর্যন্তই আসছে। তো তার অবদান সব কিছুতে অনেক বেশি। আর আমি অনেক লাকি যে এমন একজন শাশুড়ি পাইছি, যাকে দেখলে আমি প্রতিনিয়ত অনেক ইন্সপায়ার হই। কারণ সে মানুষটা এমন, এত পরিমাণ সাপোর্টিভ, এত ভালো। আমার সাথে তো গুড রিলেশন, আমার পুরো ফ্যামিলি সবার সাথে গুড রিলেশন, আমার বড় ভাই বোনদের থেকে শুরু করে সবার সাথে। মানে আম্মুকে দেখলে খালি দেখতেই মন চায়। নুহাশের আম্মু যেমন, নুহাশের নানু খালারা আরও বেশি ভালো, ওরা খুবই অমায়িক একটা ফ্যামিলি, খুবই ভালো। তো আসলে আমরা আমাদের মাদের পেশা যেটাই হোক, সে ঘরে থাকুক বাইরে থাকুক, আসলে এটা বোঝা উচিত যে একটা মা অনেক স্ট্রাগল করে, অনেক কষ্ট করে ছেলে মেয়ের জন্য। তো কিছুদিন আগে আমার একটা রিলেটিভ, আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড একজনকে বলতেছিল আর কি, সে বাইরে জব করে, আর ও বাইরে জব করে না আর কি, জাস্ট বাচ্চাদেরকে সামলায়। তো ও বলতেছিল, তুই আর কি কাজ করস, তুই তো তোর বাচ্চাদেরকে সামলাইতেছিস, এটা তো এত হার্ড জব না, বাইরে জব করলে বুঝতি কত কষ্ট, কত কঠিন, আমরা তো বাইরে জব করি, বাইরে জব করা বেশি কঠিন, বাচ্চা পালা তো অনেক সহজ কাজ, ঘরে বসে বসে পালা যায়। তখন মানে ও বলতেছিল যে তুমি আমার জায়গায় একদিন আইসো, আমিও জব করে আসছি বাইরে, আর বাচ্চা পালা কত কঠিন, তুমি জব করতেছো 8 ঘন্টা 10 ঘন্টার পরে তোমার আর কোনো ডিউটি নাই, কিন্তু একটা মায়ের 24 আওয়ার্স তোমার ডিউটি, না ঘুমাইতে পারবা, না খাইতে পারবা, না ওয়াশরুমে যেতে পারবা, না রান্না করতে পারবা, কিচ্ছু করতে পারবা না, তোমার 24 আওয়ার্স তোমার বাচ্চার সাথে তোমার অ্যাটাচ থাকতে হবে। সে ঘুমাইলেও তোমার একটু পরে পরে এসে দেখতে হবে, সে সজাগ থাকলেও দেখতে হবে কি করতেছে না করতেছে। জব করা ইজি, কিন্তু একটা বাচ্চা পালা যে কত কঠিন সেটা শুধু মাই জানে। আসলে আমরা না বুঝে অনেক সময় অনেক কিছু বলে ফেলি, কিন্তু যে এটার মধ্য দিয়ে যায় সেই জানে শুধুমাত্র যে মানে এই কাজটা কত কঠিন। তো আজকের ভিডিওতে আমার মেইন উদ্দেশ্য ছিল এইটাই যে মারা কত স্ট্রাগল করে, একটা মার কাজ বলে শেষ করা যাবে না। বাইরের কাজগুলো তো আমরা বলতে পারবো যে আমার 10 ঘন্টা ডিউটি ছিল, কাজ শেষ, আমার একদিন অফ ডে আছে, কিন্তু মায়েদের কোনো অফ ডে হয় না। মায়েরা আসলেই আমাদের জন্য যা করেন, আমরা সারা জীবন ওনাদের জন্য করলেও এই ঋণগুলো পরিশোধ হবে না। তো যে যাদের মা আছেন অবশ্যই বাবা মাকে সময় দিবেন, সবার কাছে রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।